MDC এডুকেশনের প্রথম অধ্যায়ের সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই এমডিসি এডুকেশনের প্রথম অধ্যায় থেকে আমরা টোটাল 6টা ক্লাস আলোচনা করব। আজকে আমাদের প্রথম ক্লাস। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাদের প্রথম অধ্যায়টাকে এখানে লেখা রয়েছে ইন্ট্রোডাকশন টু গ্লোবাল সিটিজেনশিপ। প্রথমে আমরা এই 6টা ক্লাসের ডিটেলসটাকে দেখে নেব, তারপরে আজকের এই ভিডিওটিতে থাকা প্রথম অধ্যায়ের প্রথম সেট থেকে অতি গুরুত্বপূর্ণ 10খানা এমসিকিউ প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে শেয়ার করব। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসে না থাকলে খাতা পেন নিয়ে বসে পড়ো, এখানে থাকা প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তরকে নোট ডাউন করো এবং পরের ক্লাস আসার আগেই, মানে দ্বিতীয় ক্লাস আসার আগেই এগুলোকে প্র্যাকটিস করে ফেলো। এই প্রথম অধ্যায় থেকে যে বিষয়টা পড়তে হচ্ছে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু গ্লোবাল সিটিজেনশিপ। এখানে 3টা সেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই প্রথম অধ্যায়টাকে ছোট ছোট খণ্ড করে পড়ব যাতে করে আমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। তো এই প্রথম অধ্যায় থেকে আমরা 3টা সেট আলোচনা করেছি। প্রথম অধ্যায়টা আমরা সম্পূর্ণ যদি কাভার করি তাহলে ইউটিউবে কিন্তু আমরা প্রায় 70+ প্রশ্ন এবং উত্তর আমাদের কিন্তু কি বলে একদম প্র্যাকটিস করা হয়ে যাবে, প্রশ্ন এবং উত্তর এমসিকিউ, ঠিক আছে? তো ব্যাপারটা বোঝো, আমাদের প্রথম অধ্যায়টাকে আমরা ছোট ছোট ভাগ করে 3টা সেটে আলোচনা করব ঠিকই, কিন্তু একটা সেটে দুটো ক্লাস, তার মানে কি 3টা set 3 × 2 = 6 class. Total তোমরা 6টা ক্লাস পাবে। আজকে আমাদের প্রথম ক্লাস, আজকে আমরা প্রথম সেটের প্রথম ক্লাস আলোচনা করব, ঠিক আছে? প্রথম সেটের প্রথম ক্লাস, যেখানে অতি গুরুত্বপূর্ণ 10টা প্রশ্ন এবং উত্তর তোমরা পেয়ে যাবে। আমরা ডাইরেক্টলি প্রশ্ন এবং উত্তরে প্রবেশ করব। যখন 6টা ক্লাস কমপ্লিট হয়ে যাবে, তার মানে তোমরা প্রথম অধ্যায়টা 70টার বেশি প্রশ্ন এবং উত্তর একদম কমপ্লিট করতে পারবে। এখান থেকে পরীক্ষায় মোটামুটি 7 থেকে 10টা প্রশ্ন আসবে এবং সেখান থেকে 7 থেকে 10টা প্রশ্ন আসলে এখান থেকেই তোমরা পরীক্ষা প্রশ্নাবলী কমন পাবে। আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে করার চেষ্টা করবে। আমরা দেখে নিচ্ছি আমাদের প্রথম, আর হ্যাঁ, আরেকটা বিষয় বোঝো, আমরা শুধু প্রথম অধ্যায়টাকেই প্রথমে কভার করব, এরপরে কিন্তু পরবর্তী যে চ্যাপ্টার সেগুলোকে কিন্তু কভার করব না। আর এখানে থাকা যে প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখতে পারবে, এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমাদের পেইড নোটস থেকে ডাইরেক্টলি তুলে তোমাদের সামনে শেয়ার করা হচ্ছে। যারা আমাদের পেইড নোট সংগ্রহ করেছো তোমাদের ক্লাসগুলো না করলেও হবে, কিন্তু করে তোমরা এখান থেকে কি বলে মক টেস্ট দিতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, আরেকটা কথা, তোমরা যদি এই নোটপত্রটা মানে সম্পূর্ণ এমডিসি এডুকেশনের নোটপত্র সংগ্রহ করতে চাও, শুধুমাত্র চ্যাপ্টার 1 না, প্রত্যেকটা সিলেবাস মানে সম্পূর্ণ এমডিসিটা এডুকেশনের, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের 450 টাকা পেমেন্ট করতে হবে। এখানে ক্লাসের অপেক্ষা করতে হবে না। নিচে তোমরা এখানে আমাদের যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এখানে যোগাযোগ করে এমডিসি শুধু না, তোমরা তৃতীয় সেমিস্টারের আরও যে বাদবাকি সাবজেক্টগুলো রয়েছে সেগুলো সুলভ মূল্যে কিন্তু পেমেন্ট করে নোটপত্র সংগ্রহ করতে পারো। আমরা এমডিসি এডুকেশনের শুধুমাত্র প্রথম চ্যাপ্টারটাকে ইউটিউবে আলোচনা করব, বাকি চ্যাপ্টারগুলোকে আলোচনা করব না। বাকি চ্যাপ্টারগুলোর জন্য তোমাদের নোটপত্র সংগ্রহ করতে হবে। তো দেখে নিচ্ছি আমাদের প্রথম প্রশ্ন, গ্লোবাল সিটিজেনশিপ, এটাকে ইংলিশে বলা হয় গ্লোবাল সিটিজেনশিপ, এই তো যাই হোক লেখাই আছে, বলতে কি বোঝায়? সর্বপ্রথমে এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলিকে করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রশ্নটিকে ভালো করে পড়া, তারপরে পয়েন্টগুলোকে দেখা। পয়েন্টে একটার অধিক উত্তর থাকতে পারে, সেটাকে দেখে বুঝে শুনে তারপরে উত্তর করতে হচ্ছে। আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেল, খাতা পেন নিয়ে বসে পড়ো। তো গ্লোবাল সিটিজেনশিপ এটা কি? এখানে আমরা দেখতেই পাচ্ছি গ্লোবাল মানে পুরো দুনিয়ার কথা বা পুরো বিশ্বের কথা বলা হবে এখানে। তো স্থানীয় পর্যায়ে দায়িত্ব পালন করা, এটা তো হচ্ছেই না, যেমনটা বললাম পুরো বিশ্ব। শুধুমাত্র জাতীয় না, শুধুমাত্র জাতীয় হতে পারে না। বিশ্বব্যাপী দায়িত্বশীল নাগরিক হওয়া, এটাই হচ্ছে সিটিজেনশিপ। সিটিজেনশিপ মানে কি? নাগরিক। তো এখানে তোমরা দেখো যে কয়েকটা অপশান আছে, তার মধ্যে কোথায় নাগরিক শব্দটা আছে, এই তৃতীয় অপশানে আছে সি নম্বরে। এভাবে দেখে বুঝে শুনে উত্তর করবে। আর যখন আমরা 6টা ক্লাস আলোচনা করব, এই 6টা ক্লাসে যে 70+ প্রশ্ন এবং উত্তর থাকবে, সেগুলোকে শর্টকাট মনে রাখার জন্য একটা শর্ট রিভিশন নোট আমি তৈরি করে দেবো, ঠিক আছে? সেটা তোমরা পরবর্তীতে জানতে পারবে। তো প্রথম উত্তরটা আমরা দেখতে পারলাম, সেটাকে খাতায় নোট ডাউন করো। আর যেমনটা বললাম, এটা আমাদের পেইড নোটস থেকেই প্রশ্নগুলো শেয়ার করা, ঠিক আছে? দ্বিতীয় প্রশ্ন, গ্লোবাল সিটিজেনশিপের মূল লক্ষ্য কি? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো গ্লোবাল সিটিজেনশিপের মূল লক্ষ্য অপশনটা এখানেই আছে, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা। এবং তোমরা প্রত্যেকটা প্রশ্ন দুটো ভাষায় দেখতে পারবে, বাংলা ইংলিশ। প্রত্যেকটা অপশন বাংলা ইংলিশে দেখতে পারবে, শেষে আবার উত্তর তো লেখাই আছে। তো যাই হোক, গ্লোবাল যে ব্যাপারটা আছে আমরা এখান থেকে উত্তরটা দেখে নেব, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা। নেক্সট কোশ্চেন, গ্লোবাল সিটিজেনশিপের কোনটির ওপর জোর দেয়? এবার বিষয় হচ্ছে আমাদের পয়েন্টগুলো পড়তে হচ্ছে। সাংস্কৃতিক বিচ্ছিন্নতা, বিশ্বব্যাপী সহযোগী, নাকি একক ধর্মীয় পরিচয়, কেবলমাত্র অর্থনৈতিক সমৃদ্ধি? এটা তো হচ্ছেই না, কারণ আমরা উপরে দেখেছিলাম এটা হচ্ছে সিটিজেনশিপের ব্যাপার। একক ধর্মীয় পরিচয় এটা হচ্ছে না, বিশ্বব্যাপী সহযোগিতা আমরা দেখতে পাচ্ছি গ্লোবালের মধ্যে রয়েছে, বিশ্বব্যাপী হবে। তো এটা হচ্ছে আমাদের অপশন নম্বর বি সঠিক। তারপরে নিম্নের একটি গ্লোবাল সিটিজেনশিপের বৈশিষ্ট্য, হ্যাঁ গ্লোবাল কোনটি গ্লোবাল সিটিজেনশিপের বৈশিষ্ট্য নয়? এখানে জানতে চাইছে বৈশিষ্ট্য নয়। মানবাধিকারের প্রতি শ্রদ্ধা, এটা তো বৈশিষ্ট্য। পরিবেশ সচেতনতা, এটাও বৈশিষ্ট্য। কিন্তু বৈশিষ্ট্য নয় সেটা হচ্ছে গোঁড়ামি ও সংকীর্ণতা। এটা হচ্ছে গ্লোবালের পুরো ওয়ার্ল্ডের সিস্টেম, এখানে সংকীর্ণতা কেন আসবে, ঠিক আছে? তো এখানে আমাদের সঠিক অপশন হচ্ছে, সঠিক অপশন হবে আমাদের সি নম্বর, কারণ এটা এর বৈশিষ্ট্য নয়, বাদ বাকিগুলো সব কিন্তু বৈশিষ্ট্য। এবার উল্টো যদি প্রশ্ন আসতো যে কোনগুলি বৈশিষ্ট্য, এবং পয়েন্টে যদি থাকতো যে অপশন এ বি ডি তিনোটাই, তাহলে তিনটাতেই আমরা সঠিক করতাম, বা এই তিনটা অপশানের মধ্যে যেটা আমরা পেতাম সেটা কি সঠিক করতাম, সরি সিটা বাদে ডি, ঠিক আছে? এভাবে বুঝে শুনে করবে। তারপরে নেক্সট প্রশ্ন 5 নম্বর, গ্লোবাল অ্যাওয়ারনেস বলতে কি বোঝায়? দেখো গ্লোবাল অ্যাওয়ারনেস মানে হচ্ছে পৃথিবী জুড়ে বা বিশ্ব জুড়ে বা বিশ্বব্যাপী যে সমস্যা সেই সম্পর্কে কি হওয়া, সচেতন হওয়া, অ্যাওয়ারনেস। তো এখানে কোথায় রয়েছে এই দুটো অপশনে তো আমরা দেখতে পাচ্ছি না, আমরা নিচে এসে দেখবো সেরকম ব্যাপার আছে কি না। আমরা এখানে দেখতে পাচ্ছি বিশ্বব্যাপী সমস্যা সম্পর্কে সচেতন হওয়া, being aware of global issues, তাহলে এটা আমাদের অপশন নম্বর সি। এখানে দেখতেই পাচ্ছি অপশন নম্বর সি আমাদের কারেক্ট করা হয়েছে। 6 নম্বর প্রশ্ন, গ্লোবাল সিটিজেনশিপের জন্য কোনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বৈশ্বিক ন্যায় বিচারের জন্য কাজ করা, এটা কিন্তু বৈশিষ্ট্য জানতে চেয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ইন্টারকালচার আন্ডারস্ট্যান্ডিং কি শেখায়? ইন্টারকালচার আন্ডারস্ট্যান্ডিং কি শেখায়? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা, কিছু কিছু প্রশ্ন তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবং আমরা যখন শর্টকাট যে আমাদের শর্ট রিভিশন নোটসটা আমরা যখন তৈরি করব, তখন তোমরা কিন্তু এই প্রত্যেকটা 60খানা প্রশ্ন না 10 সেকেন্ডে রিভিশন করতে পারবে, এমন একটা ব্রহ্মাস্ত্র ব্যাপার আছে, সেগুলো আমরা পরে আলোচনা করব। 8 নম্বর প্রশ্ন, সামাজিক দায়বদ্ধতা গ্লোবাল সিটিজেনশিপের কোন দিকের সাথে সম্পর্কিত? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন সম্ভবত। সামাজিক দায়বদ্ধতা গ্লোবাল সিটিজেনশিপের কোন দিকের সঙ্গে সম্পর্কিত? সেটা হচ্ছে সমাজ উন্নয়নে অবদান রাখা। এটা যেহেতু সামাজিক দায়বদ্ধতা, তাহলে সমাজের যে উন্নয়ন তার প্রতি যে অবদান সেটা কি হবে? তাহলে এখানে কোথায় আছে? সেটা হচ্ছে এখানে সমাজ উন্নয়নে অবদান রাখা। এখানে একটা আছে অন্যায়কে সমর্থন করা, এটা তো হচ্ছে না। তারপরে কেবলমাত্র নিজের প্রতি স্বার্থ, এটা হচ্ছে না, এটা হবে সমাজ উন্নয়নের প্রতি অবদান। অ্যান্সারটাকে একটু মিলিয়ে নেবো, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তর কিন্তু সমাজ উন্নয়নের প্রতি অবদান লেখা রয়েছে। গ্লোবাল সিটিজেনশিপের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলোকে মাথায় রাখো। আমি ভিডিওর একদম লাস্ট ক্লাসে, মানে 6টা ক্লাস তো আমরা অফিসিয়ালি আলোচনা করব, 7টা ক্লাসে বিস্তারিত বলবো 7 নম্বর ক্লাসে যে কোনগুলো বৈশিষ্ট্য একদম ধারাবাহিকভাবে যে কয়েকটা বৈশিষ্ট্য হবে, 10খানা বৈশিষ্ট্য শেয়ার করা হবে, ঠিক আছে। তো এখান থেকে দেখে নাও। এবং আমাদের সর্বশেষ প্রশ্ন, নিচের কোনটি গ্লোবাল সিটিজেনশিপের একটি মূল উপাদান? আমরা এখান থেকে চোখ বন্ধ করে, সরি চোখ বন্ধ করে তো দেখতে পারবো না, মানে সাংস্কৃতিক বা টেকসই উন্নয়ন কোথায়, সাংস্কৃতিক বললাম, টেকসই উন্নয়ন দেখবো আর এই অপশনটাকে লক করে পরীক্ষা চলে আসবো। চোখ বন্ধ করে যদি এই পরীক্ষা প্রশ্নটি আসে 1 মার্ক আমাদের পকেটে। উত্তরটাকে মিলিয়ে নিই, উত্তর হচ্ছে টেকসই উন্নয়ন। তো আমাদের প্রথম ক্লাস সুসম্পন্ন হলো, যেখানে আমরা 10টার মতো প্রশ্ন এবং উত্তর আলোচনা করলাম। একদম ধীরে ধীরে আমরা যাচ্ছি, কোনো ব্যাপার না, 10টা প্রশ্নই মাথায় রাখো, একদম এরপরে যাতে এই প্রশ্নগুলোকে পড়তে না হয় সেভাবেই খেয়াল রেখে পড়ো। আর যেমনটা বললাম, নেক্সট ক্লাস খুব দ্রুত চলে আসবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে করে পরের ক্লাসগুলো খুব দ্রুত তোমরা আমাদের কাছ থেকে পেতে পারো। যেমনটা বললাম, তোমরা এই প্রথম অধ্যায় থেকে প্রায় 70+ প্রশ্ন এবং উত্তর পেয়ে যাবে। তো এই প্রত্যেকটা ক্লাস টোটাল 6টা ক্লাসে বিভক্ত। আমরা আজকে প্রথম ক্লাস সম্পূর্ণ করলাম। তো টোটাল 3টা সেট, টোটাল 6টা ক্লাস, একটা সেটে 2 দিন করে তোমরা পাবে। আর ভিডিওর শেষে মানে 7 নম্বর ক্লাসে তোমরা পাবে শর্ট নোট ফর রিভিশন, আমরা রিভিশনের জন্য একটি সংক্ষিপ্ত নোটস তৈরি করেছি। এবং 8 নম্বর ক্লাসে তোমরা পাবে special tips for exam by Bappi sir, special tips রয়েছে পরীক্ষার জন্য, মানে প্রথম অধ্যায় থেকে যে আমরা প্রশ্নগুলো 70খানা প্রশ্ন কভার করব, তারপরেই তো স্পেশাল টিপস হবে। তারপরে আমরা 8 নম্বর কিংবা 9 নম্বর ক্লাসে আলোচনা করব যে এই অধ্যায় থেকেও যে 70খানা প্রশ্ন পড়লাম তার মধ্যে থেকেও কোন কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, বা এই প্রথম অধ্যায় থেকে এমন কোন টপিক আছে যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই, সেটা তোমরা 8 নম্বর ক্লাসে জানতে পারবে। কেউ যদি আমাদের নোট নিয়ে পড়তে চাও, এটাই তো পেইড নোট, এখান থেকেই ডাইরেক্টলি শেয়ার করে তোমাদের প্রত্যেকটা বিষয় দেখানো হচ্ছে। তো নোট রিলেটেড যে যাবতীয় বিষয় এখানে লেখা আছে, প্রাইস ডিটেলস, এই রইল আমাদের যোগাযোগ নম্বর।
এমডিসির জন্য 450 টাকা পেমেন্ট করতে হবে। মেজরে তোমাদের দুটো পেপার, মেজর 3 এবং মেজর 4। তোমাদের মেজরে যে কোনো সাবজেক্ট থাকুক না কেন 650 থেকে 850 টাকার মধ্যে প্রাইস হয়। মাইনরের ক্ষেত্রে 600 থেকে 650 টাকা প্রাইস হয়। এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করো। যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি, ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেখানে থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নেবে। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য কিপ লার্নিং, কিপ এক্সপ্লোরিং। আর এই 10টা প্রশ্ন মাথায় রাখো। Thanks for watching.